সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি আনোয়ারুল হক। ঈদের গরুহাটা ভ্রমণের আজকের পর্ব একটি গ্রামাঞ্চলে গরুহাটায় এসছি। এখানে যথেষ্ট সংখ্যক গরু জুটেছে। এই একটি গরু দেখছেন, এই গরুটি গাভী নয়, মেল গরু। এই হাটে বেশিরভাগই গরু দেখছি গাভী নয়, মেল গরু। খদ্দের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে খদ্দেরকে। গরুটার দাম হয়েছে তিরানব্বই হাজার টাকা, কিন্তু খদ্দের আরো কম দামে চাইছে। খদ্দের শুরু করেছে সত্তর হাজার টাকা থেকে, কিন্তু মালিক দিতে চাইছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। গরুটা দেখতেও সুন্দর, খুবই ছটপটে গরু, চঞ্চল গরু। অন্যান্য জায়গায়ও গরু বিক্রি হচ্ছে। এই হাটের বিভিন্ন প্রান্তে এক একজন মালিক তেরো চোদ্দটা করে গরু এনেছে এবং প্রত্যেকটি গরুই দেখতে সুন্দর এবং বাইরের গরু, বেশিরভাগই গরু ক্রসবিটের গরু এবং এদের স্কিনগুলো খুব সুন্দর। কুরবানির ঈদের গরু আলাদাভাবে তৈরি করা হয়, খাইয়ে দাইয়ে নাদুস নুদুস করা হয়। তো আজকের হাটে অনেক খদ্দেরও জুটেছে, অনেক গরুও জুটেছে। বিভিন্ন খদ্দের শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দরদাম করছে না, বোঝার চেষ্টা করছে এই বাজারের দাম কি। দেখা যাক এই গরুটার দাম কত। এই গরুটার দাম জানা গেল, গরুটা এক লাখ কুড়ি হাজার টাকা, কিন্তু গরুটার তুলনায় দাম যেন মনে হচ্ছে একটু বেশি। খদ্দেরও নাছোড় বান্দা, সে চেষ্টা করছে যতটা সম্ভব কম দামে কেনা যায়। তাই ঘুরিয়ে ঘুরিয়ে গরুটা দেখছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে গরুটা দেখার চেষ্টা করছে কত মাংস হতে পারে। কিছু কিছু খাটালে দেখা গেছে তাদের নিজস্ব কাঁটা আছে, ওজন করে দেয়া হচ্ছে, কিন্তু গরু হাটা এটা একটা পাবলিকের জন্য উন্মুক্ত, এখানে সম্ভব নয় যে ওজন করে গরু বিক্রি করা। মোটামুটি আন্দাজ করে একটা গরু কিনতে হয়। গরুটা বেশ শান্তশিষ্ট দেখে মনে হচ্ছে, কানগুলো বড় বড়, শিংগুলো, সম্ভবত গরুটা তিন বছর বয়স হতে পারে, শিংগুলো খুব বেশি প্রসারিত হয়নি। তো আজকের এই ভিডিওটায় আপনারা বিভিন্ন ধরনের গরু দেখছেন। বেশি সাদা গরু খুব কম দেখা যাচ্ছে এই হাটে, বেশিরভাগই চকলেট এবং লাল কালারের গরু। অনেকটা মোষের মতো দেখতে এদের, এবং এদের গলার চামড়া ঝুলে গেছে, দেখতেও সুন্দর। উপরের কুঁজটাও খুব সুন্দর আছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন খদ্দের কতটা দামে কিনতে পারে এবং সে নিজেকে কতটা লাভবান মনে করে এবং যে বিক্রেতা সে নিজেকে কতটা লাভবান মনে করে। অনেক গরু জুটেছে, বিভিন্ন প্রান্তে গরু বাঁধা আছে এবং তাদের সঙ্গে লোকজন আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।